হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। Priyani two point জিরোতে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো এটা হচ্ছে মকর সংক্রান্তির দিনের ভিডিও। ভিডিওটা আপলোড করতে একটু দেরি হয়ে গেল, এরপরেই যে ভিডিওটা করেছিলাম সেটা আপলোড করা হয়ে গেছে, কিন্তু এই ভিডিওটা এডিট করা মানে এডিট করতে টাইম পাচ্ছিলাম না, তার জন্যই কিন্তু এই ভিডিওটা আপলোড করা হয়নি। তো এই ভিডিওটা আমি আজকে এডিট করে ভয়েস দিচ্ছি, ভিডিওটা কিন্তু কালকে আপলোড করব, তোমাদের সঙ্গে শেয়ার করব ভিডিওটা। তো বোনের বাড়িতে এসেছিলাম, বোনের বাড়িতে এসেই খাওয়া দাওয়া কমপ্লিট করেই কিন্তু বেরিয়ে পড়েছিলাম মেলায় যাব বলে। বোন, ভাই, ভাগ্নে, আমি, আমার মেয়ে, তোমাদের দাদা ভাই আর বোনের একজন, সরি ভাইয়ের একজন দাদার মেয়ে, তো এই ছজন সাতজন মিলেই কিন্তু বেরিয়েছিলাম মেলায় যাব বলে। আর বাইকে করেই যাচ্ছিলাম মেলায়। তো প্রচণ্ড পরিমাণে ঠান্ডা ছিল, আর যেহেতু বাইকে যাচ্ছি বাতাসটাও লাগছিল, সেই জন্যই কিন্তু সোয়েটার, মাফলার, মেয়েকে সোয়েটার, টুপি সমস্ত কিছু পরিয়ে দিয়েছিলাম। তারপরেই কিন্তু বেরিয়েছিলাম মেলায় যাব বলে। আর যখন রাস্তায় যেতে যেতে ভিডিও করছিলাম তখন কিন্তু ভাগ্নে বলছিল যে যদি কেউ বকে, রাস্তায় তো অনেকে যাচ্ছে, কেউ বলবে যে তুমি হাতটা কেন এইভাবে বের করে রেখেছো, বা কেউ যদি বলে যে তুমি কেন এইভাবে রাস্তায় যেতে যেতে ভিডিও করছো, তা আমি ভাগ্নেকে বললাম যে তাদের প্রবলেম হচ্ছে কোথায়, আমি ভিডিও করছি তাদের প্রবলেম হচ্ছে। তো যাই হোক, রাস্তার ওপরেই কিন্তু বাইকগুলো রেখে দিয়ে তারপরে কিন্তু অনেকটা পথ কিন্তু হাঁটতে হয়েছিল, কারণ ভেতরের দিকে যদি বাইক নিয়ে যাওয়া হতো তাহলে কিন্তু একটু অসুবিধাই হতো, সেজন্য বাইক রেখে তারপরে হেঁটে হেঁটে এসেছিলাম। তো এসেই কিন্তু এই যে এটা হচ্ছে শিব মন্দির, আর মন্দিরে ঢোকার গেট, তো মন্দিরে আমরা ঢুকিনি, তারপরেই চলে এসেছিলাম মেলার ভেতরে। তো মেলায় এসেই কিন্তু এই যে মেলার প্যান্ডেল আর ঠাকুর, প্রথমেই কিন্তু ঠাকুর দর্শন করে নিয়েছিলাম। যেহেতু প্রচণ্ড পরিমাণে ভিড় তার জন্য কিন্তু প্রণাম করতে পারিনি আমরা। তো এমনি ঠাকুর দর্শন করেই কিন্তু যখন পেছন ফিরে তাকাই যে বোন আর ভাই একটু দূরেই দাঁড়িয়ে আছে, তো ওদের কাছে যেতে বললো যে বোনের জুতোটা ছিঁড়ে গেছে, তার জন্য কিন্তু যেহেতু অনেকটা পথ হাঁটতে হয়েছে সেজন্য কিন্তু জুতোটা ছিঁড়ে গেছে। তো জুতোটা যেহেতু ছিঁড়ে গেছে তো খালি পায়ে তো আর হাঁটা যায় না বা মেলায় ঘোরা যায় না, সেই জন্য কিন্তু প্রথমে জুতো দোকানে গিয়ে বোনের জন্য এক জোড়া জুতো নেওয়া হলো। তো জুতো কিনেই তারপরে কিন্তু মেলার মধ্যে ঢুকে গিয়েছিলাম। আর মেলার মধ্যে মানে প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, সেজন্য কিন্তু বেশি মেলার মধ্যে বেশি ভিডিও আমি করতে পারিনি।
যেটুকুনি করেছি, মেয়ে তোমাদের দাদাভাইয়ের কোলে ছিল, তার জন্য সেই টাইমটায় আমি একটুখানি ভিডিও করেছি। আর যতক্ষণ আমার কাছে মেয়ে ছিল ততক্ষণ কিন্তু আমি সেভাবে ভিডিও করতে পারিনি। মেয়ের জন্য কয়েকটা খেলনা কেনা হয়েছে, তো সেগুলোও তোমাদেরকে দেখাতে পারলাম না। আর বাড়ি এসেও যে সেই ভিডিওটা করব সেটাও খেয়াল নেই করতে, তার জন্য কিন্তু ওই ভিডিওটা আর করা হয়নি। মানে কী কী খেলনা নেওয়া হয়েছে ওই ভিডিওটা আর করা হয়নি। তারপরে বেরিয়ে মানে মেলা থেকে বেরোবো, বেরোনোর মুখে দেখি যে এখানে কিন্তু ম্যাজিক শো বসছে, রূপা সরকারের ম্যাজিক শো। তো তিরিশ টাকা করে টিকিট ছিল। তো সবাই বললো যে না কেউ দেখবে না, এমনি বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটুখানি দেখছিলাম। যেহেতু বাড়ি চলে আসবো সেই জন্য কিন্তু মেলায় গেছি, কিছু তো খেতেই হবে। তোমাদের দাদাভাই বলছিল মোমো খাবে, তো মোমো দোকানে গিয়ে দেখলো যে মোমোটা কিন্তু ভালো নয়, তার জন্য কিন্তু বলছিল চাউমিন খাবে। তো আমি বলছিলাম চাউমিন খাবো না, সেই জন্য কিন্তু আর কেউই চাউমিন খায়নি। তো তোমাদের দাদাভাইরা লস্যি খেলো, আমি বোন ভাগ্নে সরি আমি বোন আর ওই দাদার মেয়ে তিনজন কিন্তু ফুচকা আর চটপটি খেয়েছিলাম। আর তোমাদের দাদাভাই ভাই আর ভাগ্নে তিনজন কিন্তু লস্যি খেয়েছিল। তো লস্যি খেয়েই তারপরে কিন্তু মেলা থেকে বাড়ি চলে এসেছিলাম। তো বাড়িতে এসে কয়েকটা রিলস ভিডিও বানিয়েছিলাম। তারপরেই কিন্তু নিচে এসে দেখি যে পিঠে হবে, মাসিমা ওই তেলের পিঠে যেটা ওইটা বানিয়েছে, আর এদিকে পুলি পিঠে হবে, তার জন্য কিন্তু ভাই মিক্সিতে চাল গুঁড়ো করছে, আর বোন ওই দিদি দিদিভাই আর দাদার মেয়ে তিনজন মিলে বসে বসে কিন্তু এদিকে গল্প করছে। আর আমার মেয়েও এইখানটায় বসছিল তার পিপির কাছে। তো ভাবলাম যেহেতু ভিডিওটা আজকে বেশি করা হয়নি, ভাবলাম যে বাড়িতে এসে একটু ভিডিও করি। আর যখন ভিডিও করছিলাম বোন বলছিল যে লাইট কম, ভালো লাগছে না, তো সেই জন্যই ভিডিও করতে বারণ করছিল বোন। তো তারপরে কিন্তু চাল গুঁড়ো করার পরে বোন চলে গেছিলো নারকেল কোড়ানোর জন্য। তো নারকেল কুড়িয়ে তারপর কিন্তু পিঠে বানানো হবে। যখন দেখা হয় ঘড়িতে বাজে এগারোটা। আমি আর বোন দুজন মিলে বসে বসে তখন পিঠে বানাচ্ছি, আর আমার মেয়ে কিন্তু কোলেই ঘুমিয়ে আছে। ওকে যখন নিচে শোয়ানো হচ্ছিলো খাটের মধ্যে, ও কিন্তু ঘুমাচ্ছিল না, উঠে পড়ছিল। তার জন্য কিন্তু ওকে কোলে শুইয়ে রেখে পিঠে বানাচ্ছিলাম বসে বসে। আর এই ভিডিওটা কিন্তু ভাই করে দিয়েছে। তো সেই রাত্রে আর পিঠে কেউই খায়নি, বোনও খায়নি আর আমিও খাইনি। ভাই একটা কি দুটো পিঠে খেয়েছিল, তারপরেই কিন্তু ঘুমিয়ে পড়েছিলাম। তো সকালে উঠে ব্রাশ করে তারপরে কিন্তু দুজন মিলে বসে পড়েছি পিঠে খেতে। আর আমি আর বোন এদিকে বসে বসে পিঠে খাচ্ছি, আর মেয়ে কিন্তু নিচে খেলা করছিল। তো যেহেতু কালকে রাতে পিঠে খাওয়া হয়নি সেই জন্য কিন্তু মাসিমা থালায় ভর্তি একদম ভর্তি করে পিঠে দিয়ে গেছে। তো দুজন মিলে বসে বসে পিঠে খাচ্ছি। আর ভিডিওটা তো শেষ করতে হবে, কাল রাতে আর ভিডিওটা শেষ করা হয়নি, তার জন্য কিন্তু একটু ভিডিও করে নিচ্ছিলাম। যেহেতু পিঠে খাচ্ছিলাম তার জন্য কিন্তু বোন বলছিল যে আমরা খাচ্ছি, বন্ধুরাও একটু খাক, তার জন্য বন্ধু মানে তোমাদেরকেও একটু দিতে চাইছিলাম। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।